আমাদের কচু বাগান, সাথে সামনে কলমি শাক। আপনাদেরকে আমি কলমি শাকটা পরে আরেকদিন দেখাবো। এই কচু বাগানে দুই ধরনের কচু, এক ধরনের কচু হচ্ছে, এটা হচ্ছে লতি কচু, আর আরেকটা কচু হচ্ছে আমরা বলি লাল কচু অথবা সুরমা কচু। আলহামদুলিল্লাহ এখানে অনেক সুন্দর কচু হয়েছে, প্রত্যেকটা কচু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এবং লতি কচু দেখতে পাচ্ছেন, এবং আপনাদেরকে লতিও দেখাচ্ছি। এই যে লতি দেখাচ্ছি, লতি কচুর লতা কিরকম গ্রো করছে মাশাআল্লাহ। লতি কচুগুলি এই যে অ্যামেজিং।